প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চতুর্থ শ্রেণী হিন্দু ধর্ম ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা পড়ব তোমাদের চতুর্থ শ্রেণীর যে নতুন পাঠ্য বইটি রয়েছে তারই অধ্যায় সাথে দ্বিতীয় পরিচ্ছেদ আসন এর অনুশীলনীর প্রশ্ন ও উত্তরগুলো আজকে পড়ে শোনাবো। প্রথমে রয়েছে কতে শূন্যস্থান পূরণ করো, এই ক নম্বর প্রশ্নের উত্তরটি পড়বো। এরপরে খ নম্বরে রয়েছে ডান পাশ থেকে শব্দ এনে বাম পাশের শব্দের সঙ্গে মিলাও। এই ডান পাশের শব্দের সঙ্গে বাম পাশের শব্দের মিলিয়ে উত্তরগুলো পড়ে শোনাবো। এরপর ক নম্বর প্রশ্নের উত্তরটি পড়ে শোনাবো। সঠিক উত্তরটির পাশে টিক চিহ্ন দাও, এই প্রশ্নের উত্তরগুলো পড়ে শোনাবো। এরপর দেখো গতে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে, এই সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর পড়ে শোনাবো। উম নম্বরে কিছু বর্ণনামূলক প্রশ্ন রয়েছে, এই বর্ণনামূলক প্রশ্নগুলো বই থেকে আমি তোমাদেরকে পড়ে শোনাবো। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিলেও সাবস্ক্রাইব করার মাধ্যমে আমাদের প্রত্যেকটি ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। তোমাদের পরীক্ষা সংক্রান্ত সমস্ত ভিডিওগুলো আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকো। দেখো কতে কি বলেছে, শূন্যস্থান পূরণ করো। প্রশ্ন একে আসনে শরীর সুস্থ থাকে এবং ঢেস বাড়ে, এটার উত্তর হবে আসনে শরীর সুস্থ থাকে এবং কর্মক্ষমতা বাড়ে। দুইতে বলেছে ঢ্যাস মস্তিষ্কের জন্য উপকারী, এটার উত্তর হবে শীর্ষাসন মস্তিষ্কের জন্য উপকারী। প্রশ্ন তিনে বলেছে ঢ্যাস হাঁটু দুটি ভেঙে বসতে হয়, উত্তর হবে বজ্রাসনে হাঁটু দুটি ভেঙে বসতে হয়। প্রশ্ন চারে বলেছে পা দুইটি ঢ্যাস করে সোজা হয়ে দাঁড়াতে হয়, এটার উত্তর হবে পা দুইটি জোড়া করে সোজা হয়ে দাঁড়াতে হয়। প্রশ্ন পাঁচ ঢ্যাস ক্ষুধা বৃদ্ধি হয়, পদহস্তাসনে ক্ষুধা বৃদ্ধি হয়। উত্তরগুলো এখানে দেওয়া আছে, তোমরা ভালো করে বানান দেখে শিখে লিখে নিবে, খাতায় লিখবে যাতে বানানগুলো ভুল না হয়, খুব সুন্দর করে লিখবে। আগে তোমরা এগুলো খাতায় তুলে নিবে, তুলে নিয়ে তারপরে শিখবে। প্রশ্ন কতে বলেছে ডান পাশ থেকে শব্দ এনে বাম পাশের শব্দের সঙ্গে মেলাও। এই যে ডান পাশের শব্দগুলো আছে, এই শব্দগুলোর সঙ্গে বাম পাশের শব্দগুলো মিলকরণ করতে বলেছে। এক নম্বরে বলেছে ধর্মচর্চা করতে গেলে কি লাগে, ধর্মচর্চা করতে গেলে শরীর সুস্থ ও কর্ম কম থাকতে হয়। এরপর আসন শরীরের কি অঙ্গ উপকার করে, আসন শরীরের অঙ্গ প্রত্যঙ্গের উপকার করে। বজ্রাসনে ভুক্ত দ্রব্য সহজে কি হয়, পরিপাক হয়। আমরা নিয়মিত আসন পদহস্তাসনে কি করব, অনুশীলন করব।
এর উত্তরগুলো নিচে দেওয়া আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এক নম্বর প্রশ্নের উত্তর, এরপরে দেখো এই যে দুই তিন চার পাঁচ, এই প্রত্যেকটি বাম ডামের উত্তরগুলো এখানে দেওয়া আছে। গ নম্বর প্রশ্নে বলেছে শীর্ষাসন কিসের জন্য উপকারী? এটার উত্তর হবে শীর্ষাসন মস্তিষ্কের জন্য উপকারী। প্রশ্ন দুয়ে বলেছে কোন আসনে দেহের নিম্নভাগের স্নায়ু ও পেশি পেশি বজ্রের মতো কঠিন হয়? এটার উত্তর হবে বজ্রাসনে। প্রশ্ন তিনে বলেছে অর্জুন রোগীদের ক্ষেত্রে কোন আসন উপকারী? অর্জুন রোগীদের জন্য এটার উত্তর হবে বজ্রাসন উপকারী। প্রশ্ন চারে বলেছে পদহস্তাসনে একবারে কত সময় থাকতে হয়? পাঁচ থেকে দশ সেকেন্ড। কোন আসনে বহুমূত্র রোগ দূর হয়? এটার উত্তর হবে পদহস্তাসনে বহুমূত্র রোগ দূর হয়। এরপর দেখো নিচের প্রশ্নগুলো সংক্ষেপে উত্তর দাও। কিছু সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে, পাঁচটি সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে, প্রশ্নের উত্তরগুলো আমরা এখন পড়ব। প্রশ্ন একে বলেছে আধুনিককালে আসন ও মুদ্রা সম্পর্কে প্রচার করেছেন এমন দুইজনের নাম লেখো। উত্তর, আধুনিককালে আসন ও মুদ্রা সম্পর্কে প্রচার করেছেন এমন দুইজন হচ্ছে এক স্বামী কুবলয়ানন্দ ও দুই শ্রী যোগেন্দ্র। প্রশ্ন দুয়ে বলেছে বজ্রাসনে হাত দুটি কীভাবে রাখতে হয়? এটার উত্তর হবে বজ্রাসনে হাত দুটি সোজা করে দুই হাঁটুর উপর রাখতে হয়। প্রশ্ন তিনে বলেছে বজ্রাসন একেবারে একবারে কত সময় ও কতবার করতে হয়? উত্তর, বজ্রাসন একবারে তিরিশ সেকেন্ড এবং চারবার অভ্যাস করতে হয়। প্রশ্ন চারে বলেছে পদহস্তাসন কতবার অভ্যাস করার পর শবাসন করতে হয়? উত্তর, পদহস্তাসন পাঁচ থেকে ছয়বার অভ্যাস করার পর এক মিনিট শবাসনে থাকতে হয়। পদহস্তাসনের এরূপ নাম হয়েছে কেন? উত্তর, পদহস্তাসন অনুশীলনের ফলে পদ ও হস্তের পেশি ও স্নায়ুমণ্ডলী সুস্থ থাকে, তাই এই আসনের নাম পদহস্তাসন হয়েছে। ও নম্বরে বলেছে নিচে প্রশ্নগুলোর উত্তর দাও। কিছু বর্ণনামূলক প্রশ্ন দেওয়া আছে। ঠিক আছে বন্ধু, আমার গলাটি ভেঙে গেছে, আমার কথা বলতে অসুবিধা হচ্ছে। তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। দেখো আমি গলা ভাঙা নিয়েও কষ্ট করে তোমাদের জন্য ভিডিও তৈরি করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব লেখা অপশনে চাপ দিয়ে সাবস্ক্রাইব করে দিও। আর এতে আমার দেওয়া প্রত্যেকটি ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে, এমনকি তোমাদের পরীক্ষা সংক্রান্ত সমস্ত সাজেশনগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। ঠিক আছে বন্ধু, বর্ণনামূলক প্রশ্নগুলো আমি পড়ে শোনাবো না, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা খাতায় লিখে রাখো।
কোন প্রশ্নটি হচ্ছে আসনের প্রয়োজনীয়তা কি বুঝিয়ে লেখো। এই যে উত্তর, উত্তরটা দেখে নাও।
দুই নম্বর প্রশ্নটি তোমরা দেখে নাও। দুই নম্বর প্রশ্নটি হচ্ছে বজ্রাসনের প্রণালী বর্ণনা করো। এরপর তিন নম্বর প্রশ্নটি হচ্ছে তিন নম্বর প্রশ্নটি হচ্ছে বজ্রাসনের উপকারিতা বর্ণনা করো। এরপরে চার নম্বর প্রশ্ন হচ্ছে পদহস্তাসনের প্রণালী ব্যাখ্যা করো। পাঁচ নম্বর প্রশ্নটি হচ্ছে কেন আমরা পদহস্তাসন অনুশীলন করব। পদহস্তাসন পা ও হাতের জন্য খুবই উপকারী একটি আসন। এই আসন অনুশীলনে পা ও হাতের পেশি ও স্নায়ুমণ্ডলী সুস্থ থাকে। এই আসনে তলপেটের সংকোচন হয়, ফলে পাকস্থলী, যকৃৎ, পাচনতন্ত্র, মূত্রাশয় ইত্যাদি পুষ্ট হয়। এতে কোষ্ঠবদ্ধতা, অজীর্ণ, বহুমূত্র প্রভৃতি রোগ দূর হয়। তাছাড়া ক্ষুধা বৃদ্ধি পায়, মেরুদণ্ডের নমনীয়তা বাড়ে এবং রক্তাল্পতা নিরাময় হয়। তাই আমরা নিয়মিত পদহস্তাসন অনুশীলন করব। শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলো না। আল্লাহ হাফেজ।